আসসালামু আলাইকুম। বাংলাদেশে একটি উল্লেখযোগ্য ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে বিগত 53 বছরে পাকিস্তানের সাথে বাংলাদেশের তেমন একটা সম্পর্ক ভালো ছিল না এবং আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও খুব আগ্রহী ছিলেন না পাকিস্তানের সাথে যেন আমাদের সম্পর্ক ভালো থাকে, ভালো হয়। শেখ হাসিনা বরাবরের মতো ভারতকে তুষ্ট করে গেছেন, ভারতকে সব সুযোগ সুবিধা দিয়ে গেছেন, একতরফাভাবে বাংলাদেশকে ক্ষতিগ্রস্ত করে। এখন শেখ হাসিনার সরকার পতনের পরে বাংলাদেশের সাথে কয়েকটি দেশের সম্পর্ক উল্লেখযোগ্য বৃদ্ধি পেয়েছে। তার মধ্যে একটা দেশ হচ্ছে পাকিস্তান। পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। ব্যবসা বাণিজ্য বলেন, সামরিক বলেন, সবকিছুতে এবং মানুষের পর্যটন ইয়েতে বলেন, ভারত সবকিছু আমাদের ভিসা বন্ধ করে দিয়েছে, পর্যটন ভিসা সবকিছু বন্ধ করে দিয়েছে এবং পাকিস্তান হাতটা খুলে দিয়েছে বাংলাদেশের সাথে সম্পর্ক বৃদ্ধি করার জন্য। এতে লসটা হচ্ছে ভারতের, লাভটা হচ্ছে পাকিস্তান এবং বাংলাদেশের। বাংলাদেশের ভারত থেকে কিনলে পয়সা দিয়ে কিনতে হতো, পাকিস্তান থেকে পয়সা দিয়ে কিনছে এবং পাকিস্তান থেকে আরো কম দামে পাচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ এবং অন্যান্য তুলা এবং অন্যান্য জিনিস পাকিস্তান থেকে কম দামে পাচ্ছে। খেজুর রোজার মধ্যে আমদানি হয়েছে, বাংলাদেশের খেজুরের মার্কেট স্থিতিশীল আছে। আফগানিস্তান থেকেও বাংলাদেশ খেজুর ইম্পোর্ট করেছে, যার কারণে মার্কেট স্থিতিশীল আছে আফগানিস্তানের সাথে। বাংলাদেশের মার্কেটটা অনেক স্থিতিশীল বর্তমানে। শুধু খেজুর বলে না, নিত্য প্রয়োজনীয় জিনিসও মোটামুটি গত বছরের তুলনায়, গত কয়েক বছরের তুলনায় রোজাতে যে অস্থিরতা পরিলক্ষিত হচ্ছিল, সে অস্থিরতা অনেকাংশ কম। এটা আমার কথা না, এটা আপনার মার্কেট ভিজিট করলে মার্কেটে এবং মানুষজনের সাথে, ক্রেতার সাথে আপনি যদি আলাপ করেন, তাহলে তারা বলবে সেই জিনিসটা। তো পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক শেখ হাসিনা পতনের পরে উত্তরোত্তর অনেক বৃদ্ধি পেয়েছে এবং সামরিক খাতও অনেক উন্নত হচ্ছে এবং পাকিস্তানের সেনাবাহিনী, আইএসআই এর প্রধান নাকি গোপনে বাংলাদেশ সফর করে গেছে, এটা ভারতের মিডিয়ার চিল্লাচিল্লি। এবং সামনে পাকিস্তানের এই কিছুদিনের মধ্যে পাকিস্তানের প্রধানমন্ত্রী বাংলাদেশ সফরে আসবেন। বাংলাদেশের সাথে শুধু পাকিস্তানের সাথে না, বাংলাদেশের সাথে চীনের সম্পর্ক অনেক বৃদ্ধি পেয়েছে। চীন একটা চার্টার্ড বিমান পাঠাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে চীনে নেওয়ার জন্য। তাইলে বুঝেন এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের গুরুত্ব চীনের কাছে কত বেশি। এবং ভারতকে ডক্টর মোহাম্মদ, আমরা অনেক চেয়েছিলাম, কিন্তু ভারত আমাদেরকে বিমাতা সুলভ আচরণ করছে বিভিন্নভাবে। সীমান্তে তারা এখন মহড়া দিচ্ছে ট্যাঙ্ক দিয়ে।
সেভেন সিস্টার তোমার যে চিকেন নেক আছে, চিকেন নেকের ওই পাশে তাদের যে চিকেন নেকটা আছে, সেখান চিকেন নেকের ওইখানে তারা ট্যাঙ্ক দিয়ে মহড়া দিচ্ছে এবং বাংলাদেশকে ভয় দেখাচ্ছে। প্রত্যুত্তরে বাংলাদেশও ড্রোন দিয়ে মহড়া দিচ্ছে, ড্রোন নজরদারি রেখেছে ভারত সীমান্ত। একইভাবে ড্রোন দিয়ে, তুরস্ক ড্রোন দিয়ে পাকিস্তানও পাকিস্তানের সীমান্তে নজরদারি রেখেছে। ভারত এখন অনেকটা ত্রিমুখী একটা চাপের মধ্যে পড়ে গেছে ভারত। চীন, পাকিস্তান দুইটা আগে চাপে ছিল, এখন নতুন করে একটা চাপ বাড়িয়েছে নরেন্দ্র মোদী, সেটা হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশকে ভালোবাসে নাই, বাংলাদেশের মানুষকে ভালোবাসে নাই, শেখ হাসিনাকে ভালোবেসেছে, কিন্তু বাংলাদেশের মানুষকে নরেন্দ্র মোদী ভালোবাসে নাই, যার ফলশ্রুতিতে নরেন্দ্র মোদীকে এখন ভোগ করতে হচ্ছে। আর বাংলাদেশকে অ্যাটাক করবে তো বাংলাদেশ, তোমাদের ওই সমস্ত ট্যাঙ্ক এবং যুদ্ধ বিমান এগুলোতে বাংলাদেশ ভয় পায় না। বাংলাদেশ পুরোপুরি তৈরি আছে যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য। তো সেটা ভারত বুঝে না যে তা না, কিন্তু দেখাচ্ছে, দেখায় লাভ নেই। কারণ তুমি এখন ত্রিমুখী চাপের মধ্যে আছো। তুরস্ক আমাদেরকে প্রতিনিয়ত সাহায্য করছে এবং তুরস্কের একটা চাপও আছে ভারতের উপর, চীনের একটা চাপ আছে, পাকিস্তানের একটা চাপ আছে, বর্তমানে বাংলাদেশ নতুন করে একটা চাপ সৃষ্টি হয়েছে ভারতের উপর। তো ভারতের মোদির অবস্থা খুব একটা ভালো না। এই এত এত চাপের মধ্যে সেভেন সিস্টারের মধ্যে এই ভারতের প্রতিবেশী সাতটা রাষ্ট্রের মধ্যে একটার সাথেও ভারতের সম্পর্ক ভালো নেই। নতুন করে আফগানিস্তানও আছে একটা, তালেবানও ভারতের যে খুব কাছে তা না, তালেবানের ওইখানে গিয়েছে ভারতের লোক শেষমেশ উপায়ন্তর না দেখে। এত মুসলিম বিদ্বেষী মোদী সরকার, তালেবানের কাছে কেন গিয়েছো তুমি? তুমি কেন মিডল ইস্টে গিয়ে শেখদের পা চাটো? সেটাই আমার একটা প্রশ্ন। সেই প্রশ্নের উত্তর তুমি পারলে দাও।
বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর আন্তর্জাতিক কূটনীতিতে ঘটেছে নাটকীয় পরিবর্তন। শেখ হাসিনার সরকার পতনের পর ভারত বাংলাদেশ সম্পর্ক অনেকটাই শীতল হয়ে পড়েছে। বাংলাদেশের জনগণের মধ্যেও ভারতের প্রতি আগ্রহ কমছে। অন্যদিকে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক গাঢ় হচ্ছে নজিরবিহীনভাবে। বলা যায়, ভারত থেকে দূরত্ব বাড়ছে আর পাকিস্তানের সঙ্গে সম্পর্ক হচ্ছে গভীর। পাকিস্তান এখন কিভাবে বাংলাদেশের ঘনিষ্ঠ মিত্র হয়ে উঠছে, আন্তর্জাতিক কূটনীতির চিত্রই বা কিভাবে বদলে যাচ্ছে, ভারত বাংলাদেশ সম্পর্কে টানাপোড়েনের শেষই বা কোথায়, চলুন জেনে আসি। শেখ হাসিনার সরকার বিদায় নেওয়ার পর বাংলাদেশ ভারত সম্পর্ক আগের মতো উষ্ণ নেই। সীমান্তে উত্তেজনা, বাণিজ্য নিয়ে জটিলতা আর রাজনৈতিক মতভেদের কারণে দুই দেশের সম্পর্কে দূরত্ব দেখা দিয়েছে। তবে বাংলাদেশ এখন আর একা নয়। রাজনৈতিক পট পরিবর্তনের পর ভারত বাংলাদেশের রাজনৈতিক ইস্যু সহ সীমান্ত নিয়ে উত্তেজনা থাকলেও বিভিন্ন দেশ বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য পাকিস্তান। একসময়ের প্রতিদ্বন্দ্বী পাকিস্তান এখন বাংলাদেশের ঘনিষ্ঠ বন্ধু হতে চলেছে।
অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর থেকেই বাংলাদেশ ও পাকিস্তানের সম্পর্কের বাঁধন শক্ত হচ্ছে। মাত্র 4.5 মাসের মধ্যে দুই দেশের প্রধান দুইবার সাক্ষাৎ করেছেন। দুই দেশের মধ্যে সরাসরি বিমান পরিষেবা চালুর পরিকল্পনা এবং বাণিজ্যিক লেনদেন বেড়ে চলার ফলে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচিত হচ্ছে। এরই মধ্যে সরকারিভাবে প্রথমবারের মতো পাকিস্তান থেকে পণ্যবাহী জাহাজ বাংলাদেশে এসেছে। শুধু তাই নয়, ঢাকা করাচি সরাসরি বিমান যোগাযোগের পরিকল্পনাও চূড়ান্ত হয়েছে। এখন বাংলাদেশিরা ভারতকে পাশ কাটিয়েই সহজেই পাকিস্তান ভ্রমণ করতে পারবেন। ইউনূস সরকারের অধীনে ভারতকে পাশ কাটিয়ে বাংলাদেশ ও পাকিস্তানের সম্পর্ক নজিরবিহীনভাবে ঘনিষ্ঠ হচ্ছে, তা আর বলার অপেক্ষা রাখে না। আর এই সম্পর্কের নতুন মাত্রা দিতে আসছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার। এপ্রিলেই তিনি ঢাকা সফরে আসছেন। সফরে তিনি বাণিজ্য, সংস্কৃতি ও পর্যটন সহ বিভিন্ন বিষয়ে সহযোগিতা বাড়ানোর বিষয়ে আলোচনা করবেন। তবে তার সফরের তারিখ এখনও নির্ধারণ হয়নি। শুধু বাণিজ্য নয়, শিক্ষা ও সংস্কৃতির ক্ষেত্রেও দুই দেশ একে অপরের সঙ্গে ঘনিষ্ঠ হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাম্প্রতিক সিদ্ধান্ত অনুযায়ী পাকিস্তানের সঙ্গে শিক্ষা সংক্রান্ত সম্পর্ক পুনঃস্থাপন করা হবে। যুদ্ধের ক্ষত সরিয়ে নতুন ভবিষ্যতের দিকে এগোতে চায় দুদেশই। অন্যদিকে দক্ষিণ এশিয়ার কূটনীতিতে ভারত বাংলাদেশ সম্পর্ককে একসময় সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে বিবেচনা করা হতো। সেই সম্পর্ক এখন টানাপোড়েনের মুখে। এরই মধ্যে বাংলাদেশিদের জন্য ভিসা কার্যক্রম বন্ধ করেছে ভারত। ভারতীয় গণমাধ্যম বিভিন্ন ইস্যুতে বাংলাদেশের সমালোচনা করছে, যা উত্তেজনা আরো বাড়াচ্ছে। এই সংকট ভারত ও বাংলাদেশের সম্পর্ক নিয়ে নানা সন্দেহের সৃষ্টি করেছে। বিশ্লেষকরা বলছেন, রাজনৈতিক হস্তক্ষেপ আর অভ্যন্তরীণ সমস্যার সমাধান না হলে এই সম্পর্ক ভেঙে পড়ার আশঙ্কা আছে। এজন্য দরকার শান্তিপূর্ণ আলোচনা এবং পারস্পরিক বোঝাপড়া। লুনা আফরোজ।
আমার চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা প্রেস করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে আমি একটু সাহস পাবো এবং উত্তরোত্তর নতুন নতুন ভিডিও আপনাদের কাছে উপস্থাপন করতে পারবো।